কে না একটি ঠিক কমhoutার যেন নিতে কেউ পারবে না জমির তুলিতে খসবু সবুজের চায় এত কা শুদ্ধ লা ফলপড়ি পার্টি কত শহীদ গাত করছে সাথিন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ উদ্ধার দেন রিজন ভূমি তোমার জন্য আমি জীবন দিতে কুরবান চারিদিক কা দুশমন ফেনু না ভিনু না মন সাহস জমিয়ে রাখবকে হিমান সিন্ধ করে ছিয় দেন হুনকারে পরাজিত কর শত্রুকে চারিদিক গাথার তিন দেশ তবে তার সাজাত ত্রিশটিরা কো জবে সকল বিজ দাপন কেতাদের রাজি হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারে তোমার জন্য ঘুমি তোমার জন্যে আমি জীবন রীতি কোরবান শান্ত মাটি জিনিস এখনও ঘুমিয়ে তিনশো কুঁষাট আউলিয়া সহরা আউয়ার দেশের বাংলা ভাষা নিয়ে আছে বলজি উসমান নিউজিয়া শহীদ তিতুর দেশ কোথায় তিন বে কাউরে বল ও তা ঘুরে চোরের বেগ কত না উজে গেছে যত অভিযান তো রে আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদের দেশ সোনার জন্মভূমি তোমার জন্য কি বন্দীর কোরবান